আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে চমৎকার কিছু খেলনা নিয়ে আসলাম। তো তার ভিতরে এখানে দেখতে পাচ্ছেন আপনার একটা হেলিকপ্টার, এটার দাম হচ্ছে বাংলা টাকা 1500 টাকা। তো বেশ চমৎকার কিছু খেলনা এখানে দেখতে পাচ্ছেন। একটা ড্রোন, এই ড্রোনটার দাম বাংলা টাকা 3000 টাকা। আমার প্রবাসী ভাইরা যখন বাড়িতে যায় এই খেলনাগুলো নিয়ে যায়। যে গাড়িটা দেখতেছেন এটার দাম 1500 টাকা বাংলা টাকার, কিন্তু খুব চমৎকার, বাচ্চারা পেলে অনেক খুশি হয়। 5 বছর থেকে 10 বছরের মধ্যে যে বাচ্চারা আছে এরা যদি এই ড্রোনগুলো পায় এরা কিন্তু বেশ খুশি হয়। তো এখন যে ড্রোনটা দেখতেছেন এটার দাম কিন্তু 4000 টাকার মতো, বাংলা টাকা 4000 টাকা। তো এখানে খুব উন্নত মানের ড্রোন আছে, যেরকম এই একটা ড্রোন আপনারা দেখতেছেন বাচ্চাদের খেলনা, এটার দাম 5000 টাকা বাংলা টাকা। আসলে এই ভিডিওগুলো আমি এই জন্যই করি, বিভিন্ন কিছু খেলনাগুলো যখন বাংলাদেশে নিয়ে যায় আপনারা হয়তো এগুলো রেট সম্পর্কে জানেন না, তো আপনাদের জানানোর জন্য কিন্তু এই ভিডিওগুলো আমি করে থাকি। তো অনেক সুন্দর সুন্দর খেলনা এগুলো। তো যে যেখান থেকে দেখতেছেন আমাকে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন, এবং আমিও আপনাদের জন্য এরকম অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসব। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, খোদা হাফেজ।